হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করবো চিড়া পোলাও। তো দেখেন আমি কীভাবে চিড়া পোলাওটা রান্না করি। তো প্রথমে চুলা আমি একটা হাঁড়ি বসে দিছি। এবার হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তো দেখতেছেন এবার হচ্ছে চুলার আঁচটা আমি মিডিয়াম করে রাখছি যাতে তেলগুলো ভালোভাবে গরম হয়ে আসে। যখন তেলগুলো হালকা গরম হয়ে আসে তারপর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তো দেখতেছেন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এবার হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়ার পর তারপর দিয়ে দিব হচ্ছে আগে থেকে কেটে ধুয়ে রাখা ছোটো ছোটো কিউব করে রাখা মুরগির মাংস। এই মুরগির মাংসগুলো আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখছি। ধুয়ে রাখার পর দেন আমি হচ্ছে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। চুলোর আঁচটা বড় করে রাখছি যাতে মুরগির মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। তো আমি আবারও ভালোভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। তো কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেছি আমার মুরগির মাংসগুলো প্রায় একটু সিদ্ধ হয়ে আসে এবং পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসে। তারপর দিয়ে দিব হচ্ছে ছোটো চিংড়ি, আগে দিয়ে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা ছোটো চিংড়িগুলো দিয়ে দিব। এবার ছোটো চিংড়িগুলো দেওয়ার পর মুরগির মাংসের সাথে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নেব। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভালো মিশ্রণ করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেছি এগুলো ভালোভাবে হয়ে আসছে। তারপর দিয়ে দিব হচ্ছে 2-3টে তেজপাতা, দারচিনি, লঙ্কা। এবার এগুলো দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো দেখতেছেন আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ স্বাদ মতো লবণ। এবার 1 টেবিল চামচ স্বাদ মতো লবণ দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এবার হচ্ছে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দেওয়ার পর আমি এগুলো মুরগি মাংস আর হচ্ছে যে কি চিংড়ি মাছের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। তো দেখতেছেন এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি চুলার আঁচটা আগে থেকে একটু বড় ছিল, এখন একটু মিডিয়াম করে দিয়েছি যাতে এগুলো পুড়ে না যায় সেজন্য। তো চুলা মিডিয়াম করে রাখছি। মিডিয়াম আঁচের মধ্যে আমি এগুলো ভালো ভেজে নিচ্ছি। তো দেখতেছেন আমি সবগুলো মশলা দিয়ে দিব। আপনাদেরকে বলতেছি যে আমি এখানে কী কী মশলা ব্যবহার করছি। তো আমি এখানে মশলা ব্যবহার করছি বলতে হচ্ছে এখানে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, তারপর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে ফেলছি। এগুলো সবগুলো মশলা দেওয়ার পর আমি এগুলো মুরগির মাংসতে ভালোভাবে নেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিয়েছি। তো আমি এখানে কোনো প্রকার পানি ইউজ করি নাই সেজন্য। তো আমি এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিব হচ্ছে বরবটি কিউব করে রাখছি, এগুলো দিয়ে দিব। তারপর দেখতেছেন বরবটি দিয়ে দিছি। দেওয়ার পর তারপর দিয়ে দিব হচ্ছে মটরশুঁটি। এবার মটরশুঁটিগুলো দিয়ে দিছি। দেওয়ার পর আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিয়েছি। তো দেখেন আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিয়েছি। তারপর দিয়ে দিব হচ্ছে যে ফ্রোজেন ক্যাপসিকাম। তো ফ্রোজেন ক্যাপসিকাম দিয়ে দিছি আর ফ্রোজেন টমেটো দিয়ে দিছি। তো এবার টমেটো দিয়ে দিছি। দেওয়ার পর আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। তো দেখতেছেন আমি এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিয়েছি। তারপর দিয়ে দিব হচ্ছে যে কাঁচামরিচ কুচি। এবার কাঁচামরিচ কুচি দেওয়ার পর আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো দেখতেছেন আমি এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর নেওয়ার পর তারপর দিয়ে দিব হচ্ছে যে পরিমাণ মতো সয়া সস। তো এবার হচ্ছে পরিমাণ মতো সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সস দেওয়ার পর এগুলো আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো দেখতেছেন এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি চুলার আঁচটা একটু বড় করে দিয়েছি যাতে এগুলো ভালোভাবে হয়ে আসে। তারপর দিয়ে দিব হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য ম্যাজিক মশলা। এবার ম্যাজিক মশলাটা দেওয়ার পর আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং মিশ্রণ করে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। তো এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে যে চিড়াগুলো আগে থেকে ধুয়ে রাখছি।
চিড়াগুলো হচ্ছে আমি আগে থেকে ধুয়ে পানি সরিয়ে রাখছি, রাখার পর এবার আমি এখানে দিয়ে দিব। তারপর দিয়ে দিব হচ্ছে কাজু বাদাম। বাদাম এগুলো আমি আগে থেকে ভেজে রাখছি। ভেজে রাখার পর আমি এবার হচ্ছে চিড়ার মধ্যে দিয়ে দিব। বাদামগুলো দেওয়ার পর আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। তো দেখতেছেন এগুলো নেড়ে চেড়ে মিশ্রণ করে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, ভাপের মধ্যে রেখে দিয়ে তারপর আমার চিড়া ভাজিটা হয়ে যাবে। তো দেখতেছেন আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিয়েছি। তো এবার হচ্ছে যে আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নিয়েছি। তো দেখতেছেন এখানে ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নেওয়ার পর তারপর আমার চিড়া ভাজিটা রান্না হয়ে গেছে। তো দেখতে যেমন সুন্দর লাগতেছে তেমনই খেতে অনেক দারুণ হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে এবং কার কার এরকম চিড়া ভাজিটা রান্না পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম শীতের মৌসুমে কিন্তু চিড়া পোলাওগুলো খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।